আজ শুক্রবার 20শে বৈশাখ 2024 সালের 3রা মে kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর প্রণাম মন্ত্র। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। আজ শুক্রবার দেবী লক্ষ্মীর কৃপা পাওয়ার জন্য সন্ধেবেলায় স্নানাদি সেরে লাল রঙের আসনে মা লক্ষ্মীর ঘটের সামনে বসে আপনারা এই মন্ত্রটি কিন্তু অন্ততপক্ষে 21 বার জপ করে মা লক্ষ্মীর কাছে নিজের যা যা চাওয়া পাওয়ার আপনি চান অবশ্যই আপনার মনস্কামনা পূর্ণ হবে। কারণ বৃহস্পতিও কিন্তু এখন শুক্রের গৃহে প্রবেশ করেছে। আর বৃহস্পতির যে রাশি পরিবর্তন আপনাদের জীবনকে ঠিক কীভাবে প্রভাবিত করবে অলরেডি কিন্তু চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থ এবং কর্ম এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই কিন্তু আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। অর্থ সংক্রান্ত ব্যাপারে দক্ষতার সাথে বাজেটকে পরিকল্পনা করবার চেষ্টা করুন। আজ যারা চাকরিজীবী আছেন তাদেরও অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। আজ শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। জীবনে হাজারো ব্যস্ততার মাঝেও বাচ্চাদের জন্য আজ কিন্তু আপনারা সময় বার করতে চলেছেন আর অনুভব করবেন জীবনের অনেক দরকারি মুহূর্ত আপনারা হারিয়ে ফেলেছেন। আজ হাউস ওয়াইফ যারা আছেন গৃহের কর্ম সম্পূর্ণ করবার পর নিজের জন্য পর্যাপ্ত পরিমাণে সময় সুযোগ আপনারা পেয়ে যাবেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ থাকছে। আর যারা প্রেমে পড়েননি আকর্ষণীয় কোনো ব্যক্তির সাথে আজ কিন্তু আপনাদের সাক্ষাৎ হতেই পারে। পার্টনারশিপ ক্রিয়াকলাপে না যাওয়াই ভালো। গৃহে ধর্ম অনুষ্ঠান সম্পাদিত হতে পারে। আজ সেখানে অবশ্যই নীরব দর্শক হয়ে দাঁড়িয়ে না থেকে অংশগ্রহণ করবার চেষ্টা করুন।